আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ও চমৎকার একটি গাড়ি, এটাও নাকি কম দামে দিচ্ছেন?
জি, একদম কম দামে দিয়ে দিব ইনশাআল্লাহ আজকে।
কি গাড়ি এটা ভাই?
এটা হচ্ছে সুপারস্টার লিমো, জি, Ninety six model,
সুপারস্টার লিমো, কত model? Ninety six model. আচ্ছা আচ্ছা, registration?
registration Registration হচ্ছে দুই হাজার দুই।
ওকে, তো কি অবস্থায় আছে গাড়িটা?
কাগজপত্র সমস্ত কিছু আপডেট আছে। গাড়িটা মাত্র এসেছে, টুকটাক হালকা পাতলা কিছু কাজ আছে। কাজ কাজ বলতে ওই সিট কভারগুলো পাল্টাবো, আর বাকি অন্য কোনো কাজ নেই, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা ওকে, আট সিটের গাড়ি।
জি জি জি, এইট সিটের গাড়ি।
ওকে,
অনেকে লিমো খোঁজেন, লিমো আছে কিনা,
তো ভাই গাড়ির পেপারসের কি অবস্থা?
Papers up to date up to date আছে।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওয়াও, <laughs> দারুন দারুন। তো এই গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
জি, এই গাড়ি নিতে হলে আসতে হবে Rafin car house, Dhaka Narayanganj link রোডে, শিবু মার্কেট।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।